কি সমস্যা গাড়ির? এটা ক্লাস প্লেটের সমস্যা। গাড়ি ক্লাস ছাড়লেও গাড়ি সামনে এগোচ্ছে না, না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে খুলে ফেলো দেখি ক্লাস প্লেটে কি সমস্যা দেখি। ধীরে ধীরে খুলে ফেলো, মোবিল ডাউন দাও, দিয়ে ক্লাস প্লেট খোলো। এটা আমাদের আঙ্কেলের চেহারাটা ভালো দেখাচ্ছে। দেখবো আঙ্কেল ক্লাস প্লেটের সমস্যা, আমরা তার জন্য খুলে দেখব। খুলতেছি আমরা, দেখি কি সমস্যা হয়েছে, ক্লাস প্লেট পড়েছে না বাটি পড়েছে সেটা আমরা দেখাবো আপনাদের ভিডিওর মাঝখানে। তত সময় আমাদের সঙ্গে থাকুন।
সর্বনাশ হয়ে গেছে একবারে। নেশা কি সিদ্ধ করেছিলেন ঢাকাতে?
হ্যাঁ, এই যে ক্লাস প্লেটটা দেখেন কি অবস্থা, পুড়ে গেছে ক্লাস প্লেট।
ভিডিও করতেছেন?
হোন্ডা।
হ্যাঁ? সেইটা কই?
বাড়িতে। মোবিল কবে দেয়? মোবিলটা তো নতুনই আছে।
মোবিল ওই মঙ্গলবারে দিয়া, আজকে 3 দিন হলো চালাই নেই। গাড়ি স্টার্ট দিলি ওটাই 50 কিলোমিটার চালাই।
গ্রুপ হয়ে গেছে এখানে, এই খেতে খেতে বেঁধে গেলে ক্লাস প্লেটগুলো নষ্ট হয় বেশি। দেখা দেখা ফেলে দেবে।
দেখেন এই যে এই বাটির সমস্যা আছে, এখানে প্রতিটা গ্রুপ হয়ে গেছে, প্রতিটা জায়গায় গ্রুপ হয়ে গেছে। এই সমস্যার জন্য হচ্ছে ক্লাস প্লেটগুলো বেশি আটকে থাকে, ক্লাস প্লেট নষ্ট হয়ে গেছে। আর এখানে ক্লাস প্লেট দেখা, ক্লাসের বাটি খেয়ে গর্ত হয়ে গেছে। এটাও ক্লাস প্লেটগুলো পুড়ে গেছে সব কটা। এখন নতুন ক্লাস প্লেট লাগবো আমরা। আর এদিকে বাটির অবস্থাটাও খারাপ, খেয়ে গর্ত হয়ে গেছে, এই যে দাগ দাগ হয়ে গেছে। এখানে দেখি আমি কি ব্যবস্থা করে লাগাতে পারি দেখব। লাগানো কমপ্লিট। এবারে স্প্রিংগুলো লাগায় দাও। স্প্রিংগুলো লাগায় সেট করা হয়ে গেছে গাড়িতে। এখন আমরা ক্লাস সাইডটা লাগিয়ে দেবো, কমপ্লিট করে দেবো লাগিয়ে। দেখো মিলে লাগানো কমপ্লিট হয়ে গেছে।